বেশি। তার মানে বোঝা যাচ্ছে যে আসলে ডেটাটি সঠিক, কারণ।
জাতীয় ভোটার দিবসে সদরপুরে র্যালি ও আলোচনা সভা। সদরপুর থেকে স্টাফ রিপোর্টার নুরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। জাতীয় ভোটার দিবস উপলক্ষে ফরিদপুরের সদরপুর উপজেলা প্রশাসন চত্বর থেকে রোববার সকালে 11:30টায় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা র্যালি বের হয়ে উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে ইউএনও জাকিয়া সুলতানার সভাপতিত্বে ও উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ নজরুল ইসলামের সঞ্চালনায় তোমার আমার Bangladesh এ ভোট দিব মিলেমিশে প্রতিপাদ্য বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা লিটুল রায়, মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান, প্রকল্প কর্মকর্তা নুরুন্নাহার বেগম, সমাজসেবা কর্মকর্তা কাজী শামীম আহমেদ, পল্লী উন্নয়ন কর্মকর্তা সমীর বৈদ্য, মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ সাবির হাসান বক্তব্য রাখেন। হাসনাত জাহান হিমু, Daily Kholachokh।